আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে চলে আসলাম গাজীপুরের একটি বিখ্যাত অঞ্চল, সকলেই জানেন সেই ইসালি। ইসালি অঞ্চলে দেখুন এখন বোরো ক্ষেত রোপণ চলছে। এগুলো বোরো ক্ষেতের জ্বালা, সেই জ্বালাগুলো উঠিয়ে দেখেন কৃষক
বাসলা তা ওই বান্ধা দিয়ে নিচে বাসলা দিছে পানি নেলে সব নেমে যাবো।
তারা মনের আনন্দে ধান রোপণ করছে। দেখতে খুবই সুন্দর, মনোরম।
কাম করি দিন হই ভালো
দেখুন কৃষকের এই ধান রোপণ দৃশ্য দেখে ভিডিও না করতে পারলাম না, তাই ভিডিও করতে নেমে পড়লাম। আমার তো খুবই ভালো লাগছে কৃষকের এই ধান রোপণ দেখে সেই শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। দেখেন প্রচণ্ড শীত আজকে, আবহাওয়া অত্যন্ত ঠান্ডা, আজকে সারাদিন সূর্যের দেখা মেলে নাই। দেখেন এটা হলো বিল, পাশেই দেখেন এগুলা সমস্ত বিল কাসলা ক্ষেত বলা হয়, মানে বিলের পাশের জমি। দেখেন আইল দিয়া কৃষক হেঁটে যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। এদিকে দেখেন বিলে প্রচুর পরিমাণে মাছ। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি বিলটা, দেখেন প্রচুর মাছ লড়তেছে, অনেক বড় বড় মাছ। এই যে চোখের সামনে দিয়ে একটি বক উড়ে গেল, ভারী সুন্দর দেখতে, দেখেন খুব সুন্দর। আমার তো সেরকম লাগতেছে। বিলের পাশে ক্ষেতগুলো দেখেন, ওই যে কানি বকগুলো দেখেন, তারা তাদের খাবারের সন্ধানে সন্ধানে দেখেন সব ধরে রয়েছে, ওই দেখেন হাঁটতেছে, কি সুন্দর দেখেন, খুব সুন্দর করে হাঁটতেছে। বন্ধুরা, যে কথা বলছিলাম যে প্রচণ্ড ঠান্ডা এবং শীতের মধ্যে দেখেন কৃষক শীতের জামা কাপড় পরে কাঁপতেছে আর দেখেন ধান রোপণ করিতেছে। এত শীত আজকে, তাপমাত্রা মনে হয় চোদ্দ পনেরো ডিগ্রি হবে, কিন্তু কঠিন শীত। আমার আজকে খুবই ভালো লাগছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি করে লাইক এবং কমেন্ট করেন, এবং ভবিষ্যতে যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি সেই উৎসাহ দিবেন। অনেক সুন্দর দেখেন বকগুলো দেখতে পারতে দেখা যাচ্ছে, তাদের খাবারের সন্ধানে হাঁটতেছে।
যাই হোক বন্ধুরা, খুব সুন্দর দৃশ্য দেখেন, ওই যে কানিবকগুলো দেখা যাচ্ছে। আমি একটু দূর থেকেই ভিডিওটা করেছি, কারণ কাছ থেকে তো আর ভিডিও করা যায় না, তাহলে বক উড়ে যাবে। ওই যে দেখেন খুব সুন্দর করে হাঁটতেছে বকটা। হুম, অনেকগুলো বক আশপাশে আছে। দেখেন এক জমি থেকে আরেক জমিতে ওই পানি ছাড়ছে। সব সকলে আজকে দিনটি ছিল আমার খুবই ভালো।